হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মনে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ আমার আমার ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান একটা লাইক আমার চ্যানেলটি অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি একজন নতুন এবং আপনাদের পাশে থাকার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর নতুন ভিডিও দেখার জন্য আপনাদের পরবর্তীতে আন্তরিকভাবে অভিনন্দন। এইখানে আমরা হচ্ছে ফুচকা খেতে চলে আসছি ফুচকার আড্ডায়। আসলে এখানকার ফুচকাটা একবারে অসাধারণ অসাধারণ। বিকেলবেলা একটু যদি বাইরে ঘোরাঘুরি করা যায় অবশ্যই একটু মনটা ফ্রেশ থাকে। আর বৃষ্টির দিন তো এজন্য হচ্ছে যে বাসার মধ্যে একটু হলেও বোরিং বোরিং লাগে, তাই বিকালবেলা চলে আসছি ফুচকা খেতে ফুচকার দোকানে। আর এখানকার ফুচকাটা হচ্ছে একবারে অসাধারণ। আর ফুচকা বলেন চটপটি বলেন, বিকালের জন্য আসলে একটা হচ্ছে যে সুস্বাদু খাবার, অবশ্য সবারই এটা হচ্ছে পছন্দনীয় আমি মনে করি খাবার। তারপরে চলে আসছি বাসায়। এখানে বাসায় চলে আসি আসছি আসার পরে ফ্রিজ থেকে মাছ বের করে আমি হচ্ছে মাছটাও ভেজে নিচ্ছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার এটা হচ্ছে যে ফার্স্ট ভিডিও, প্লিজ আপনাদের সাপোর্টে আমি হচ্ছে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানুষ তো মানুষকেই সাপোর্ট করে, তাই না? আর আপনারাও আমাকে সাপোর্ট করবেন। নতুন ভিডিওতে আমি কি বলবো আর কি দেখাবো নিজে বুঝে বুঝতে পারতেছি না, তাই আমাকে আপনারা উৎসাহিত করবেন বেশি বেশি করে। আর আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আসলে নানান ব্যস্ততার কারণে হয়তো ভিডিও একটু ফুল ভিডিও দিতে একটু হয়তো বা দেরি হতে পারে, কিন্তু আমি কন্টিনিউ শর্ট ভিডিও তো প্রতিদিন দেই। প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।